DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে হৃদয়ে-৮৭ ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। অত্যন্ত উৎসাহ উদ্দীপনায় ও আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে পাঁচবিবি এলবিপি এবং এনএম সরকারি উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ হৃদয়ে সপ্তাশির ঈদ পুনর্মিলনী 2024 আজ 13 এপ্রিল রোজ শনিবার দিনব্যাপী পাঁচবিবি মহিলা কলেজ হলরুমে অনুষ্ঠিত হয়। বেলা 11টায় হৃদয়ে সপ্তাশি ফাউন্ডেশনের আয়োজনে প্রথমে এক বর্ণাঢ্য র্যালি কলেজ চত্বর প্রদক্ষিণ করে। পরে হলরুমে সপ্তাশি ব্যাচের 110 জনের মধ্যে উপস্থিত 74 জন বন্ধুদের পরিচয় পর্ব শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সপ্তাশি ব্যাচ ফাউন্ডেশনের সভাপতি ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন। সাধারণ সম্পাদক শশাঙ্ক সরকার বাপ্পির সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সপ্তাশি ব্যাচের বন্ধু উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ খালেকুল ইসলাম বকুল। আরও বক্তব্য রাখেন ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন, বন্ধুবর বালিঘাটা ইউপি চেয়ারম্যান নুরুজ্জামান চৌধুরী বিপ্লব, দেওয়ান সিরাজুল ইসলাম, রেজাউল করিম ও শফিকুল ইসলাম বাবু প্রমুখ। বক্তারা তাদের বন্ধু ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী খালেকুল ইসলাম বকুলকে নিরঙ্কুশ বিজয়ী করতে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানান। সেই সাথে ফাউন্ডেশনের যে সকল দরিদ্র, অসহায়, বিপদগ্রস্ত বন্ধু রয়েছে, তাদেরকে সহযোগিতা করতে একটি ফান্ড গঠন ও সকলের মাঝে যোগাযোগ বজায় রাখতে সপ্তাশি ব্যাচের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার সিদ্ধান্ত গৃহীত হয়। দ্বিতীয় পর্বে বিকেলে বন্ধুদের মাঝে বালিশ খেলা, হাড়িভাঙ্গা ও হাঁড়িতে বাস্কেটবল নিক্ষেপ প্রতিযোগিতার আয়োজন করা হয়। শেষে র্যাফেল ড্র, বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
সকল বন্ধুর কাছে আমার চলার পথে আমার বিভিন্ন আচার আচরণে হয়তো অনেকেই কষ্ট পেয়েছেন, তোমরা অনেকেই কষ্ট পেয়েছো। আমি আজকে তোমাদের কাছে করজোড়ে মিনতি করছি এবং ক্ষমা চাচ্ছি, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও এবং আগামী দিনে আমি যেন তোমাদের স্বপ্নকে পূরণ করতে পারি, এই আশা ব্যক্ত রেখে সবার কাছে ক্ষমা চেয়ে আমি আবারও তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার
ভাই কোথায় আছে বাংলাদেশ? নৌকার
সবাই। বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার।